পরে ঠিকই ওরা স্টেজে উঠাইছে, উঠাই বলছে সবাই সালাম দেন, বলছে এবার আসেন। কে চিন্তা করতে পারে? বলছে আপনি আসিছেন, স্টেজে উঠেছি, কথা ঠিক আছে তো? আসার সাথে সাথে স্টেজে তুলে সালাম। দায়ী বাবা, এটার জন্য দায়ী পরিবার। যেই সন্তানটা যেভাবে মানুষ করার দরকার সেই সন্তান সেইভাবে মানুষ করে নাই। ছোটবেলায় শিখাইছে শাহরুখ খান কোনটা, সালমান খান কোনটা, ডিপজল কোনটা, মিশা সওদাগর কোনটা, প্রিয়তমা গান কোনটা, সাদা সাদা কালা কালা কোনটা, সব শিখানোর পরে যখন এইবার বয়স হয়েছে, হওয়ার পরে মদ খায়, ফেন্সি খায়, রাত্রি বাড়ি এসে বলে মা টাকা দিবি নাই, বলে তোর আমি এফোড় ওফোড় করে দেবো। বলে হুজুর একটু দোয়া করিয়ে দেন জানো আমার ছেলে, ওর দোয়া করিয়ে তো আর কাজ হবে না, হবে না। কথা ঠিক না বেঠিক? কারণ ছোটবেলায় তো দাও নাই। এই মাদ্রাসায় ছাত্রের দরকার আছে না নাই? মাদ্রাসায় পড়ালে না, মাদ্রাসায় দিলে না, আদর্শ শিক্ষার কাছে দিলে না, আলিয়া ভাল লাগে না কওমিয়াই দাও, কওমিয়া ভাল লাগে না আলিয়াই দাও, নুরানিতি দাও, যেখানে মনে চাই তুমি কওমিয়ার, তুমি চরমোনাইর লোক হইলে কওমিয়াই পড়াও, তাও পড়াও। তুমি যদি জামাত ইসলাম হেফাজত এই দিকের লোক হও, তোমার যদি কওমিয়া মাদ্রাসা ভালো না লাগে তাও তুমি আলিয়ায় পড়াও। আর যদি তুমি গড়ে আমার মতো গোল আলু মার্কা হও, তাইলে এই মাদ্রাসায় কওমিয়া আছে, আলিয়া আছে, মাইজভান্ডার মাইজভান্ডারি না, এই কি আছে, জেনারেল আছে, সব আছে না, গড়ে সব আছে, এটাই পড়াও। ঠিক আছে না বাজান? কথা কয় না। রংপুরে গেলাম, এমপি মশিউর রহমান রানা, নাম শুনেছেন? কোন দলের? না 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 কি নাঙ্গল? এই আপনাদের নাঙ্গল পোস্টার দেখলাম তো, হ্যাঁ আছে না? সুবহানাল্লাহ। নাঙ্গল কি মার্কার? নাঙ্গল মশিউর রহমান রানা বলতেছে তার একটা বন্ধু ছিল, কয়েকটা ছেলে ছিল, এই কয়েকটা ছেলের মধ্যে তিনটা বা চারটা পাঁচটা যাই ছেলে থাকুক, যেগুলো খুব ট্যালেন্ট সেইগুলো পড়াইছে ভালো ভালো জায়গায়। মাঝে মাঝে অ্যাডমিশন নিয়ে ভর্তির জন্য এমপির কাছে যেত, দোস্ত বইলে দে যেন মেডিকেল কলেজটাই ছেলেরে ভর্তি করাইতে পারি, দোস্ত বইলে দে যেন অমুক ভার্সিটিতে পড়াইতে পারি, সব বইলে দেছে, একটা একটা করে ভার্সিটিতে পড়াইছে। বললো তোর ছেলে পিলে কটা? তা বলেছে সাইড ডে, কয় তিনটে তো পড়ে, আর একটা কি? কয় আর একটা একটু বোধে সল কোলে হাবলা, ওটা মাদ্রাসায় দিয়ে থুইছি। বোধে সল কোলে হাবলা, বোধে সল বলেন তো, বোঝে কম, বোঝে কম কোলে হাবলা, এইগুলো এই একটু মানে কম্বুজ আলবুজ মার্কালো, এই জন্য মাদ্রাসায় দিয়ে রাখিছি। এরপরে অনেকদিন পরে একদিন ওই বন্ধু আবার এমপি মশিউর রহমান রাঙার বাসায় হাজির, বলতেছে কি ব্যাপার? কয় আমি ভালো নেই রে। কেন কি হয়েছে? অসুস্থ, আমার দেখার মতো কোনো লোক নেই, এই যে আলবুজ পাগল ছেলেটা এর পাশে আছে বলে বাসা, বাকি তিনটে ম্যাজিস্ট্রেট হয়ে ডাক্তার হয়েছে, তারপরে হয়েছে ক্যান্সার ম্যান্সার, কিন্তু ক্যান্সার না, ইঞ্জিনিয়ার হয়েছে। এইগুলো হওয়ার পরে ও আর বাবার দেখার সময় পায় না, বাবার দেখার টাইম পায় না, টাইম পায় না। শুধু তাই না, বাবার দেখলে সোয়াব কি এটাই জানে না। কথা কয় না, এটা জানার দরকার আছে। বাবার সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ কি আপনার বরকত দিবেন, মায়ের সাথে ভালো ব্যবহার করলে কি বরকত দিবেন। আল্লাহর নবীকে বললেন, ওগো নবী, আমরা যারা হজ করতে পারি না, টাকা নাই, পয়সা নাই, যাওয়ার মতো সামর্থ্য নাই, আমরা কি করে হজ করব? আল্লাহর নবী বললেন, তোমার মা কি বেঁচে আছে? বলল আছে। আল্লাহর নবী বললেন, যদি প্রতিদিন সকালে তোমার মায়ের দিয়ে দিকে মমতার দৃষ্টি দিয়ে তাকাও, তুমি যদি একবার তোমার মায়ের দিকে মমতার দৃষ্টি দিয়ে তাকাও, আল্লাহ তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবে। শুধু তাই নয়, ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, আমি যদি একাধিকবার তাকাই? আল্লাহর নবী বললেন, একাধিকবার লিখবেন। সুবহানাল্লাহ, একাধিকবার লিখবেন। সোয়াব ঘরের মধ্যে, সোয়াব বাড়ির মধ্যে, আমরা সেইটা সোয়াব বুঝি না, খুঁজি না, আমরা খুঁজে বেড়াই পীরের দরবারে। আছে না নাই? ছাগল নিয়ে দৌড়াদৌড়ি। ও সময় তো যাচ্ছে, ওরে বাবা, আর চোদ্দ মিনিট আছে। চোদ্দ মিনিটে দুই তিনটা গান শোনাই, ওয়াজের দিকে আর না যায়, তাহলে ওয়াজ করা শিখতেছি আর কি। আজকে যিনি আমার পরেও তিনিও কি হাসির আছে না নাই? ভাল লাগবে না? থাকবো ইনশাল্লাহ। তো আমি তাহলে শুরু করি, মার্কাজুল উম্মাহ শুরু করবো, কিন্তু পনেরো মিনিটের মধ্যে শেষ। ওয়ালাইকুম আসসালাম। আমার ভালো আছেন? মার্কাজুল উম্মাহ মডেল মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধা ভাজন সভাপতি জনাব জনাব সভাপতি কোন গেল তো কিরকম?
শেষে মৌলানা মফিজুর রহমান, মৌলানা মফিজুর রহমান বলেন, বলেন মৌলানা।
মোহাম্মদ একদম নিচে, সভাপতির নামে এত নিচে তুমি দেখতে পায় কে? সভাপতি বিয়ে করে নাকি? জনাব আলহাজ হাফেজ মফিজুর রহমান সাহেব পাশে বসে আছেন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, পিতৃতুল্য। আর আজকে অতিথি হিসাবে প্রধান অতিথি জনাব আমার শ্রদ্ধাভাজন ডক্টর মোহাম্মদ মেজবাহ উদ্দিন স্যার, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং গবেষক, এছাড়া শাখা ব্যবস্থাপক ঝিকরগাছা ইসলামী ব্যাংক ঝিকরগাছা ব্রাঞ্চ। আজকে প্রধান বক্তা হিসাবে জনাব মাওলানা নাসিরউদ্দিন যুক্তিবাদী সাহেব, যিনি আমারও ভালোবাসার একজন মানুষ। আমি ওনার ওয়াজ, আমার মনে হয় যত ওয়াজ শুনেছি আল্লামা সাইদির পরে মনে হয় ওনার ওয়াজ বেশি শুনেছি, কারণ আমি তো ওই ক্লাসের ওই লাইনের লোক, তো এই জন্য একটু বেশি শোনা পড়েছে। তো উনি আছেন, এছাড়া আরো আলোচনা করেছেন অনেকেই। আজকে সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন আমার খুব ভালোবাসার মানুষ, ওমরাতে নিয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি শুধু ওই ভিসা খাওয়া খরচটা দিয়েছিলাম, উনি টিকিটটা করে দিয়েছিল।
বুঝতে পারলেন? তো এই জন্য উনি আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার প্রিয় ভাই আলহাজ হাফেজ মাওলানা আমানুল্লাহ মোহাম্মদ আমান সাহেব। এছাড়া আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। ওই স্টেজে অনেক উস্তাদরা উস্তাদরা রয়েছেন যাদের জুতা টানার যোগ্যতা আমার এখনো হয় নাই। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, বিশেষ করে অনেক তাহাজ্জুদ গুজারি মানুষ রয়েছেন, আল্লাহওয়ালা রয়েছেন, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। মহামানবের প্রতি দুরুদ এবং সালাম, যিনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা দিন ইসলামকে পেয়েছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি দুরুদ এবং সালাম। ভাষার মাস, সরি বিজয়ের মাস, এই মাসে আমরা বিজয় পেয়েছিলাম আমাদের দেশকে আনার জন্যে, দেশকে রক্ষার জন্যে, দেশের মাটিকে রক্ষার জন্যে যারা জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, শহীদ হয়েছিল, আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই বলেন আমিন। স্বাধীনতার বাহান্ন বছর পার হয়ে গেছে, কিন্তু যেই স্বাধীনতা চেয়েছিল আমার মুক্তিযোদ্ধারা, যেই স্বাধীনতা চেয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেই স্বাধীনতা চেয়েছিল তৎকালীন স্বাধীনতাকামী মানুষেরা, আজ বান্ন বছর পরেও এখনো সেই স্বাধীনতা আসে নাই। এসেছে, এখনো জুলুম হয়, ধর্ষণ হয়, জেনা হয়, ব্যভিচার হয়, মারামারি হয়, খুনোখুনি হয়, পিটোপিটি হয়, শোষণ হয়, শাসন হয়, সব কিছু এখনো চলছে। সুতরাং সেই স্বাধীনতা যদি পেতে হয় প্রেসক্রিপশনের দরকার আছে না নাই? প্রেসক্রিপশন হলো আল্লাহর কোরআন যদি বাংলাদেশের সংসদে কায়েম করে দেওয়া হয়, মুক্তিযোদ্ধাদের স্বপ্নের স্বাধীনতা বাংলাদেশে কায়েম হয়ে যাবে না, যাবে না? শান্তি আসবে না, আসবে না? শান্তি কিভাবে আসবে? আমার স্যার আজকের মাহফিলের প্রধান অতিথি, স্যারের দে বলি কাজ নেই, আমার দে বলি, স্যার সম্মানিত মানুষ। আমার যদি একটা হাতের কবজি কাটা থাকতো, বাংলাদেশের চোরের বিধান, চোরের আইন পাশ হয়ে গেছে, চুরি করলে হাত কেটে দিয়ে আইন যদি কায়েম থাকতো, আর আমার যদি হাতের কবজিটা কাটা থাকতো, এসে যদি হজ করতাম, বাবারা কেউ চুরি করবা না আরে। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কনে গেছে রে, বলতাম আমাদের আখ লাগাইলো, এই আখ মাড়াই করার জন্য আব্বা মেশিনে বসাই দিছিল, আর ওই মেশিনে বসে আমি আখ ঢুকাতে ঢুকাতে হঠাৎ কাক ঘুমাইলো, আর এর মধ্যে হাতটা ঢুকে দিল, যশোর আড়াইশো বেডে নেওয়ার পরে কেটে দিয়েছে। কিন্তু আপনাদের কাছে দাবি হলো কেউ চুরি করবে না। আপনারা বাড়ি যেতেন আর বলতেন হুজুর যতই ভালো ভালো কথা বলুক না কেন, এই মালটা কিন্তু একসময় চোর ছিল রে। বোঝা গেছে তো? এইবার মনে করেন এটা গেল হুজুরের কথা, ভোটে দাঁড়ায় আছে, মার্কা যাই হয় হোক, আমি মার্কার নাম নিচ্ছি নে, এই সে বুসা হাতে যদি বলে ভাইয়েরা আমার, বোঝেননি, আগে মেরে খাইল। এই যে বলছে ভাইরা আমার ভোট চাই, ভোট চাই রে। আপনারা বলছেন না, আপনারা হাত কই, আমরা হাত চাই। কি চাই? হাতের তো তেসে মারা আহারা আহারে। তখন বুঝে ফেললেন যে এর এখন ভোট দিলে কি অবস্থা হতে পারে। বলবেন যে ভোট দেবো না, দেবো না, পারলি আগের রাতে নিয়ে নাও। কথা কয় না। ও আমার ভাইরা, ভোট নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ও নিয়ে মাথা ব্যথা করবো কেন? এক চাচা গেল ভোট, একটু মাথা ব্যথা আছে, চাচা গেল ভোট দিতে কতবার। তো যেই চাচা যাই যেই পৌঁছে বুড়ো মানুষ কষ্ট মষ্ট করে বলছে যে চাচা আপনার এই আসার দরকার কি, কষ্ট করি আপনি মুরব্বী মানুষ, আপনারটা তো আমরা আগে ঠিক করে দিছি। আচ্ছা দোয়া শেষ। তা বলছে তাহলে একটু কালিটা লাগাই দাও, যেহেতু বাড়ি যেয়ে দেখাতে পারি যে আমি করে আছি, কালিটা লাগাই দাও। তো লাগাই দিয়ে তো চলে আসতেছে, বলতেছে চাচা শোনো, ও চাষিটা বলে হয়ে গেছে, আবার যেন আসে না। তো বলছে দেখো দেখো তোমার চাষি কত বড় খাটাসের খাটাস গো, কার সাথে ঘর করলাম? বলছে কেন? বলছে দেখো আমি তার কত বিশ্বাস করি, আমি আজকে বারো বছর মরে গেছে, আমি এখনো নিকেও করিনি, আর ওই সে ভোট দিয়ে গেল, তা দেখা করে গেল না আমার সাথে। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে। শোনাবো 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 আমার যুবকেরা, যুবকদের গান শোনাতে চাইলাম তুমি যার লাগিয়া, কিন্তু যুবক পাইলাম কম, এই জন্য শোনাই নাই। দাঁড়ানো যুবকেরা এসে বসে যেতে হবে, বাকি জায়গাটা ভরে দিলি আমি শোনাবো রে। তারপরে ওই হাবিব ইবনে ইসমাইলের কথা মনে আছে নাকি? বাস করতো কোথায়? আন্তাকিয়া শহরে, তুরস্কে। কোথায়? তুরস্কের আন্তাকিয়া শহরে। আমার যুবকেরা এর মধ্যে বসে যেতে হবে, আমি দুই তিনটা গান শোনাবো, আমার অতিথি কথা বলবেন, তারপরে প্রধান বক্তা আসবেন, আলোচনা এত তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাবনার ওই দিকে গেলে আল্লাহ যাওয়ার পরে বসে থাকতে থাকতে মাজার কাটিতে খিল লেগে যায়, তাও উঠায় না। আমি বললাম ও আমার যে কটাই দেন, যাই করেন তাই করেন, বারোটার মধ্যে শেষ করব। যদি দশটায় দেন তাও বারোটা পর্যন্ত, যদি নটায় দেন তাও বারোটা পর্যন্ত, যদি এগারোটায় দেন তাও বারোটা পর্যন্ত, যদি সাড়ে এগারোটায় দেন তাও বারোটা পর্যন্ত। ওরা নিয়ে যেয়ে বসাই রেখে রেখে বারোটার পরে তুলে দেখি যাই হুজুর কি করে। বুদ্ধি আছে না নাই? শ্যামনগরে গেলাম, আমি যাচ্ছি পথেতে, বললাম কয়টায় স্টেজে উঠাবেন? বলছে আপনি আসার সাথে সাথে স্টেজে উঠাবো। আমি এই শুনেতে গাড়ি খুব জোরে চালানো শুরু করলাম যে গেলে পরে স্টেজে উঠাবে, তাড়াতাড়ি ওয়াজ করে বাড়ি চলে আসবো।
কারণ ঠিক মতো বাড়ি থাকা হয় না। স্যার যত কথা বলবো না, সব কথা বলতে হয় না। তো এখন ঠিক মতো বাড়ি থাকা হয় না, তাড়াতাড়ি যাবো। আমি যাওয়ার পরে ঠিকই ওরা স্টেজে উঠাইছে, উঠাই বলছে সবাই সালাম দেন, বলছে এবার আসেন। কে? তো বলছে এবার যে রেস্ট করি দুই ঘন্টা পরে আসতে হবে। কত বড় চিন্তা চিন্তা করতে পারে। বলছে আপনি আসিছেন, স্টেজে উঠেছি, কথা ঠিক আছে তো? আসার সাথে সাথে স্টেজে তুলে সালাম দিয়ে বলছে চলেন দুই ঘন্টা পরে আপনার টাইম। তো এই জন্যই আপনারা এই যুবকেরা বসা যাবে না শোনা। ও আমার।